নেত্রকোনা বেড়ানোর জন্য আইছিলাম, আসার পরে আমার আমোদ ফুর্তি কাকুরে পাইছি, আর কাকুর সাথে এই যে ভাইরাল সুমন ভাই
সুমন
দুজন আসছে। তো কাকু আসার পরে কফি খাওয়াইছে, নলি খাওয়াইছে, খুব ভালো লাগছে। কাকু কিছু কই?
নলি আরেকদিন খাওয়াইয়াম, নলি কাকুরে আজকে খাওয়াইতাম পারছি না ইনশাল্লাহ, আরেকদিন কাকুরে নলি খাওয়াইয়াম। হ্যাঁ, আর কাকুর কিন্তু একটা পেজ আছে, আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন। উনি একজন শৌখিন মানুষ, টাকা পয়সা কামানি এটা দিয়ে কোনো ব্যাপার না, মানে আসলে মানুষজনের কাছে গেলে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। এদের জন্য আমি আপনাকে বলতেছি, আমি আমোদ ফুর্তির লোক। হ্যাঁ, কাকুর পেজটা সবাই একটু ফুলুদা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না কাকু, একটু ফুলু দিতাম না রে।
জি জি, ওটাই ওটাই আমার একটু ফলো দিন সবাই। আমার পেজটার নাম মোতালেব হোসেন জুয়েল। এই যে আমাদের সুমন ভাই, সুমন,
হ্যাঁ সুমন একটু কয়ে দাও ফুলু দিত।
আমিও সিলেটি ভাষা কইরাম যে বাইরে আপনারা যারা চিনেন নানি এই জুয়েল বাইরে, বিশেষ করে আপনারা মৌলভীবাজার হবিগঞ্জের লোক যারা আছেন, এই সিলেটের বাইরে আপনারা একটু ভালোবাসা দিয়েন, আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ওটা ঠিক না নিবা?
ও একবারে ঠিক, একবারে ঠিক, ঠিক ঠিক
ঠিক আছে, হ্যাঁ নিবা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক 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 আছে।
রাখিয়ে দিলাম ভাইয়া।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।